স্পোর্টস ক্লাসে দৌড়ের মাঝে মৃত্যু নবম শ্রেণীর ছাত্র অর্কদীপের, চাঞ্চল্য কামালগাছি ইংরেজি মাধ্যম স্কুলে। আসছি বিস্তারিত খবরে। স্কুলে স্পোর্টস ক্লাস চলছিল, তাতে উপস্থিত ছিলেন নবম শ্রেণীর ছাত্র অর্কদীপ বাগ। রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা বছর পনেরোর অর্কদীপ পড়ত কামালগাছি এলাকার এক নামী ইংরেজি মাধ্যম স্কুলে। সহপাঠীদের সঙ্গে দৌড় শুরু করেছিল সে, কিন্তু মাঝপথেই আচমকা পড়ে যায়। শিক্ষক ও স্কুল কর্মীরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যান নিকটবর্তী একটি বেসরকারি হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা অর্কদীপকে মৃত ঘোষণা করেন। হঠাৎ এমন মৃত্যুতে শোকস্তব্ধ সহপাঠী থেকে শিক্ষক শিক্ষিকা সকলেই। খবর পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়েন অর্কদীপের পরিবার। সুস্থ স্বাভাবিক এক পড়ুয়ার এমন পরিণতি মেনে নিতে পারছেন না কেউ। স্কুল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে কিছুই জানায়নি এখনও। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্র থানার পুলিশ। অর্কদীপের শরীরে কোনো আঘাতের চিহ্ন ছিল কি না কিংবা অন্য কোনো কারণ আছে কি না সব খতিয়ে দেখছে পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজও উদ্ধার করেছে পুলিশ। আগামীকাল দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হবে। নরেন্দ্রপুর কামালগাছি থেকে শেখ সাবিরের report, S S Star News.
প্রশ্ন করবো। হ্যাঁ। হ্যাঁ, কি একটা স্টুডেন্ট মারা গেছে, কখন এসেছিল এবং কি হয়েছে,
হ্যাঁ, অর্কদীপ বাগ বলে একজন ছেলে এসেছিলেন বিডি মেমোরিয়াল স্কুল থেকে। দুটো ছয় নাগাদ আমাদের হসপিটাল এসেছিলেন এমার্জেন্সিতে। তো আমি আমরা যখন দেখি তখন দেখা গেল যে আনকনসিয়াস, ওদের যে টিচার এসেছিলেন তিনি বললেন যে হঠাৎ করে বা ছুটতে গিয়ে আনকনসিয়াস হয়ে যায়। তো তারপর আমরা এখানে নিয়ে আসি। তো আমরা যখন দেখলাম তখন দেখলাম যে পেশেন্টের বা চোখের যে মনি হয় পিপলস ফুললি ডায়ালেটেড ছিল এবং ফিক্সড ছিল পিপলস। পেশেন্টের কোনো ধরনের আমরা সাইন অফ লাইফ কিছু আমরা পাইনি। আমরা এখানে যা যা করণীয় আমরা সমস্ত করেছি, করার পর ওনার কোনো সাইন অফ লাইফে আমরা পাইনি। দেন আমরা ইসিজি করি, ইসিজিতে দেখা গেল যে স্ট্রেট লাইন এসছে। তো সেই অনুযায়ী ওনার বাড়ির লোক, ওনার মা এসেছিলেন, ওনার মাকে আমরা কনফার্ম করি। ওনাদের অ্যাসোসিয়েটেড টিচার এসেছিলেন, টিচারদের সাথে ওনার মাকে আমরা কনফার্ম করি।
কি কারণে মৃত্যু হলো বা কেন হলো কিছু?
না, কী কারণে হলো এটা তো এরকমভাবে বলা যায় না, সেটার কারণে বা সেটার হলে আপনাকে পোস্টমর্টম করতে হবে। কজ অফ ডেথ জানার জন্য, কজ অফ ডেথ, টাইম, এগুলো জানার জন্য আপনাকে পোস্টমর্টম করতে হবে। এগুলো তো এরকমভাবে।
পুল- পুলিশ কি এসেছিল? পুলিশ
হ্যাঁ, পুলিশ দেন ইনফরমেশান করার পর পুলিশ এসেছিলেন। পুলিশের সঙ্গে আমাদের কথা হচ্ছে। আমাদের হসপিটালে যিনি সিও আছেন, সিও স্যার আছেন, সবার সঙ্গে ম্যাডাম স্যারের সঙ্গে ওনাদের কথা হয়েছে, ওনারা কথা বলেছেন। আমাদের আমরা যারা অ্যাটেন্ড করেছি আমাদের সবার সঙ্গে কথা বলেছে।
আপনার নাম আর ডেজিগনেশন।
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশন।
আমি ডক্টর জিৎ, আমি এমার্জেন্সিতে থাকি। আমার সঙ্গে ছিলেন ডক্টর মৈনাক চক্রবর্তী, বল উনি পেডিয়াট্রিক ডক্টর, ডক্টর মৈনাক বলে দাও।
ঠিক আছে। হ্যাঁ।
আমি ডক্টর মৈনাক চৌধুরী, আমি পেডিয়াট্রিক আরএমও। আমিও পেশেন্টকে যখন দেখি তখনও সাইন্স অফ লাইফ কিছু পাইনি এবং ইসিজিগুলো পরপর আমরা করেছিলাম, সেগুলোতেও কোনো সাইন্স অফ লাইফ ছিল না।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page S S Star News.